আমার ছাদ বাগানে এখন দেখুন কি কি ফুল আছে। এই দেখুন দুই ধরনের নয়নতারা আছে, নয়নতারাগুলো দেখতে খুবই সুন্দর। তারপরে দেখুন কোপসিয়া ফুল গাছ, এটা চারিদিকে ডালপালা ছড়িয়েছে আর মাথায় মাথায় দেখুন কি সুন্দর থোকা থোকা ফুল হয়েছে। আর তার নিচে আছে একটা ফুল, আমি নামটা এক্ষুনি বলতে পারলাম না, ভুলে গেলাম, আগে জানতাম এখন ভুলে গেছি। আর আছে সুন্দর নয়নতারা। আর দেখুন কি সুন্দর বেল ফুল ফুটেছে, পুরো ভরে গেছে গাছটা ফুলে, দেখতে পাচ্ছেন কত সুন্দর। এইগুলো করে আমি এখন সময় কাটাই, এদের যত্ন করি, পুরো বাচ্চাদের মতো যত্ন করে এদের রাখতে হয়, বড় করতে হয়। তো আপনাদের কেমন লাগলো জানাবেন, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি, লাইক শেয়ার করবেন। নমস্কার।